ডিজিটাল স্বাস্থ্যের মৌলিক বিষয়গুলি এবং এর গুরুত্ব সম্পর্কিত এই অভিনব মডিউলটিতে আপনাকে স্বাগত।
আমি নিশ্চিত আপনি এটি সম্পর্কে জানতে চাইবেন। এই শিক্ষণীয় মডিউলটির শেষে আপনি ডিজিটাল স্বাস্থ্যের মৌলিক বিষয়গুলি এবং এর সুবিধাগুলি বুঝতে সক্ষম হবেন, কিভাবে প্রযুক্তি এবং ডিজিটাল সরঞ্জামগুলি স্বাস্থ্যসেবা পরিষেবাগুলিকে উন্নত করছে তা বুঝতে পারবেন, রোগীদের, ডাক্তার এবং অন্যান্য সমস্ত স্টেকহোল্ডারদের জন্য স্বাস্থ্যসেবাতে ইতিবাচক পরিবর্তনগুলি শনাক্ত করতে সক্ষম হবেন। ডা সারিকা নার্স রীতাকে ব্যাখ্যা করেছেন যে ডিজিটাল স্বাস্থ্য হল স্বাস্থ্যসেবা ইকোসিস্টেমে প্রযুক্তির ব্যবহার। ডিজিটাল স্বাস্থ্যে প্রত্যেকের জন্য আরও ভালো যত্ন নেওয়ার জন্য স্বাস্থ্যসেবা সফটওয়্যার এবং স্বাস্থ্যসেবা অ্যাপসগুলি, স্বাস্থ্যসেবা ডেটা এবং স্বাস্থ্যসেবা বিশ্লেষণ ব্যবহারে জড়িত। রোগী, ডাক্তার, নার্স, স্বাস্থ্য সুবিধা যেমন হাসপাতাল, ল্যাব, ফার্মেসি ইত্যাদি, নীতি নির্ধারক, সরকারি কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য প্রযুক্তি সংস্থাগুলি। আসুন রোগী, ডাক্তার, হাসপাতাল এবং নীতি নির্ধারক বা সরকারের মতো স্বাস্থ্য ইকোসিস্টেমের স্টেকহোল্ডারদের জন্য ডিজিটাল স্বাস্থ্যের সুবিধাগুলি জেনে নেই। রোগীদের উপকারিতা দিয়ে শুরু করা যাক। ডিজিটাল স্বাস্থ্য পরীক্ষা, স্ক্যান ইত্যাদি করার ক্ষেত্রে সময় এবং প্রচেষ্টা সাশ্রয় করে এবং রিপোর্ট গ্রহণ করে। রোগীরা তাদের মোবাইল ফোনে, পরিধানযোগ্য ডিভাইস বা কম্পিউটারে তাদের সম্পূর্ণ স্বাস্থ্য তথ্য ট্র্যাক এবং অ্যাক্সেস করতে পারেন। রোগীরা সহজেই স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সাথে তাদের স্বাস্থ্য তথ্য শেয়ার করতে পারেন। রোগীরা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ও সম্পর্কিত পরিষেবাগুলি পেতে পারেন। রোগীরা যাচাইকৃত ডাক্তারের সন্ধান করতে পারেন এবং টেলিকনসালটেশনের মাধ্যমে দূরবর্তীভাবে পরামর্শ করতে পারেন। রেকর্ডগুলির সহজ লভ্যতার কারণে রোগীদের আরও ব্যক্তিগতকৃত এবং মানসম্পন্ন যত্ন পেতে পারেন। এরপরে ডাক্তারদের সুবিধা। ডিজিটাল স্বাস্থ্য প্রাথমিক রোগ নির্ণয়, নির্ধারিত চিকিৎসা পরিকল্পনা এবং রোগ ব্যবস্থাপনাকে সমর্থন করে। ডাক্তাররা সহজেই রোগীর চিকিৎসার ইতিহাস পর্যালোচনা করতে পারেন। ডাক্তাররা সহজেই রোগীদের অ্যাপয়েন্টমেন্ট এবং রোগীদের রেজিস্ট্রি পরিচালনা এবং সময়সূচি নির্ধারণ করতে পারেন। ডিজিটাল প্রযুক্তি ডাক্তারদের আরও ভালো ক্লিনিক্যাল সিদ্ধান্ত নিতে সহায়তা করতে পারে। এটি ডাক্তারদের সত্যতা এবং বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করে এবং ব্যবসা করার স্বাচ্ছন্দ্যকে সমর্থন করে। ডাক্তাররা রোগ নির্ণয়ের মূল প্রবণতাগুলি বিশ্লেষণ করতে পারেন।
আসুন হাসপাতালগুলির সুবিধাগুলি দেখি। হাসপাতালের প্রশাসনিক কার্যক্রমের দক্ষতা বাড়ানো যেতে পারে। উদাহরণস্বরূপ, দ্রুত নিবন্ধন, সরলীকৃত রোগী ভর্তি, দ্রুত ডিসচার্জ এবং দাবি প্রক্রিয়া ইত্যাদি। হাসপাতালগুলি ল্যাব এবং স্বাস্থ্যসেবা পেশাদারদের মধ্যে রেকর্ড রাখা এবং শেয়ার করে নেওয়ার ক্ষেত্রে উন্নতি করতে পারে। হাসপাতালগুলি হাসপাতালের মূল ক্লিনিক্যাল এবং প্রশাসনিক সূচকগুলি ট্র্যাক এবং পরিচালনা করতে পারে। হাসপাতালগুলি দীর্ঘমেয়াদে চিকিৎসার খরচ করতে পারে এবং ক্লিনিক্যাল ফলাফলগুলি উন্নত করতে পারে। নীতি নির্ধারক বা সরকারের সুবিধা। জনগণ, অঞ্চল ইত্যাদির জন্য সরকার আরও বেশি মনোযোগী এবং আরও ভালো নীতিমালা গ্রহণ করতে পারে। প্রাসঙ্গিক তথ্যের প্রাপ্যতা সহ সরকার রোগের প্রাদুর্ভাব এবং মহামারী শনাক্ত করতে সংক্রমণ এবং অন্যান্য রোগের প্রবণতা পর্যবেক্ষণ করতে পারে। সরকার একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য স্বাস্থ্যসেবা প্রয়োজনের উপর ভিত্তি করে স্বাস্থ্য পরিষেবার প্রাপ্যতা নিশ্চিত করতে পারে। স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি এবং এটিকে আরও সহজলভ্য এবং সাশ্রয়ী মূল্যের করতে ভারত সরকার আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন চালু করেছে। আসুন আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের পিছনে দৃষ্টিভঙ্গি এবং এটি কিভাবে ভারতে প্রভাব ফেলতে পারে তা শুনি।
হ্যালো বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাসে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের সূচনা করেছিলেন। এর সাথে আমরা দেশজুড়ে ১.৪ বিলিয়ন ভারতীয়দের প্রত্যেকের জন্য গুণগত স্বাস্থ্য পরিষেবার গণতন্ত্রীকরণের একটি নতুন যুগের সূচনা করেছি। ABDM উদ্যোগের লক্ষ্য হল একটি জাতীয় ডিজিটাল স্বাস্থ্য ইকোসিস্টেম তৈরি করা যা একটি দক্ষ, অ্যাক্সেসযোগ্য, সাশ্রয়ী মূল্যের এবং নিরাপদ পদ্ধতিতে সর্বজনীন স্বাস্থ্য কভারেজকে সমর্থন করে। এটি বিস্তৃত তথ্য সরবরাহ করবে যা শেষ পর্যন্ত ভারতের নাগরিকদের উন্নতির জন্য ব্যবহার করা যেতে পারে। প্রথমেই আমি আপনাদের বলি কেন এটা দেশের প্রত্যেক নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথমটি হল ABDM প্রযোগ করার মাধ্যমে আমরা সকলেই নিরাপদে আমাদের মেডিকেল রেকর্ড যেমন হাসপাতালের রেকর্ড, প্রেসক্রিপশন, ল্যাব রিপোর্টগুলি সংরক্ষণ এবং অ্যাক্সেস করতে সক্ষম হব এবং উপযুক্ত চিকিৎসা এবং ফলো আপ নিশ্চিত করার জন্য আমাদের ডাক্তারদের সাথে ভাগ করে নিতে সক্ষম হব। আমাদের নিকটবর্তী স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলির পাশাপাশি ডাক্তারদের সম্পর্কে আরও সঠিক তথ্যের অ্যাক্সেস থাকবে। নাগরিক এবং রোগীরা দূরবর্তীভাবে স্বাস্থ্যসেবা অ্যাক্সেস করতে টেলিকনসালটেশন ব্যবহার করতে পারেন। একইভাবে ডাক্তার এবং হাসপাতালের জন্য অগণিত সুবিধা রয়েছে।
একটি হল যে ABDM এবং ABHA রেকর্ডের ব্যবহার স্বাস্থ্যসেবা সরবরাহকারীদের আরও ভালো স্বাস্থ্যসেবা সিদ্ধান্ত নিতে সক্ষম করবে, যার ফলে ভারতে স্বাস্থ্যসেবার সামগ্রিক উন্নতি হবে। আমরা আরও ডিজিটাল সরঞ্জাম গ্রহণ করার সাথে সাথে ডাক্তার এবং হাসপাতালগুলি দক্ষতা লাভে উপকৃত হবে এবং সামগ্রিক রাজস্ব এবং মার্জিন উন্নত করবে। এবং পরিশেষে সরকার আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবে, যেহেতু নীতি নির্ধারক এবং প্রোগ্রাম পরিচালকদের স্বাস্থ্যসেবা তথ্য এবং বিশ্লেষণে আরও ভালো অ্যাক্সেস থাকবে। অতিরিক্তভাবে ABDM অবস্থান এবং জনসংখ্যার উপর ভিত্তি করে রোগের অগ্রগতি ট্র্যাক করতে এবং যথাযথ সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে, যা স্বাস্থ্যনীতি ও কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নে আরও ভালোভাবে সহায়তা করবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, ডাক্তার, হাসপাতাল প্রশাসকদের, ল্যাব, ফার্মেসি, নার্সদের, আশা ও অ্যানস এবং প্রত্যেক নাগরিক আমাদের দেশের স্বাস্থ্যসেবাকে রূপান্তরিত করার এই মিশনে আন্তরিকভাবে অংশগ্রহণ করুন। আপনাকে অনেক ধন্যবাদ।
আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলির সংক্ষেপ করি। ডিজিটাল স্বাস্থ্য মানে স্বাস্থ্য খাতে পরিষেবার মানোন্নয়নে প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তি এবং ডিজিটাল সরঞ্জামগুলি স্বাস্থ্যসেবাকে উন্নত করতে এবং জড়িত প্রত্যেকের জন্য অ্যাক্সেসযোগ্য এবং সাশ্রয়ী মূল্যের করতে সহায়তা করে। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM ওয়েবসাইট দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের অনুসরণ করুন।